আজকের এই ক্লাস থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমাদের প্রশ্ন কমন থাকবেই, সুতরাং এই ক্লাসটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের মধ্যে, ঠিক আছে? তোমরা যারা সম্পূর্ণ ক্লাসটা করবা তারা একটু কমেন্টে লিখে দিবা যে আমি সম্পূর্ণ ক্লাস করেছি বা ক্লাস করা ডান, ঠিক আছে? তো প্রথমে শুরু করি অন্তরীপ দিয়ে। অন্তরীপ জিনিসটা কি, এখান থেকে তোমাদের ডেফিনিশন আকারে প্রশ্ন আসতে পারে। তো অন্তরীপ হচ্ছে স্থলভাগের যে অংশ শুরু হয়ে সমুদ্রের দিকে প্রলম্বিত হয়, ঠিক আছে, সেই অংশের মানে স্থলভাগের সেই সরু অংশটাকে নর্মালি হচ্ছে অন্তরীপ বলা হয়। মানে এখানে বলা হচ্ছে যে স্থলভাগের যে সরু অংশটা প্রলম্বিত হয়ে সমুদ্রে পতিত হয়, তো ওই সরু অংশটাকে মূলত অন্তরীপ বলা হয়, ঠিক আছে? তো এই অংশটা একটু ভালো করে মনে রেখো, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো এখানে আমি অনেকগুলো অন্তরীপের নাম এবং ডিটেলসও দিয়েছি, তোমরা চাইলে এগুলো একটু দেখে নিতে পারো। তবে তোমাদের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট মানে প্রশ্নটা হচ্ছে এই উত্তমাশা অন্তরীপ বা কেপ অফ গুড হোপ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো এটার অবস্থান কোথায়, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? তো এটার অবস্থান হচ্ছে দক্ষিণ আফ্রিকায় এবং এটা দক্ষিণ আটলান্টিক মহাসাগরে পড়েছে। তো এটা একটু ভালো করে মনে রেখো, তোমাদের প্রশ্ন হলে এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। তো এর বাইরে আমরা আরো অনেক বিষয় দেখবো, যেমন হচ্ছে আমরা পাহাড় পর্বত, তারপর হচ্ছে নদী, এগুলো দেখবো, এগুলো থেকে তোমাদের নর্মালি প্রশ্ন হয়েই থাকে। তো পাহাড় পর্বত এখানে আমরা শুরু করি, যেমন মাউন্ট এভারেস্ট, এটা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু চলে আসে, প্রায়শই কিন্তু চলে আসে, ঠিক আছে? এবং এটার যে উচ্চতা, এই উচ্চতা থেকে তোমাদের প্রশ্ন হয় 8848 মিটার। এবং এই যে পর্বত শৃঙ্গের যে সর্বোচ্চ যে শৃঙ্গটা আছে, তো এটা কোন দেশে মানে পড়েছে, হ্যাঁ, তো এখান থেকে প্রশ্ন হতে পারে, এটা হচ্ছে নেপালে, মনে রাখবা। এবং এই যে তোমার শৃঙ্গটা আছে যেটা হচ্ছে সবচাইতে উঁচু, তো এইটার নেপালি নাম হচ্ছে সাগরমাতা, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সাগরমাতা, এটা একটু ভালো করে মনে রেখো, ঠিক আছে? তো এর বাইরে তোমাদের এখানে আমি তোমাদের হচ্ছে বিভিন্ন এভারেস্ট যারা আরোহণ করেছে তাদের নাম দিয়েছি, তো এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। তবে এখানে আমাদের বাংলাদেশ থেকে যারা গিয়েছে তাদের এই জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তো যেমন প্রথম বাংলাদেশি এভারেস্ট জয়ী মুসা ইব্রাহিম, তো সালটা একটু মনে রেখো 2010। তারপর প্রথম বাংলাদেশি মহিলা নিশাত মজুমদার, এটার সালটা একটু মনে রেখো 10-12, এভাবে মনে রাখতে পারো, ঠিক আছে? দ্বিতীয় বাংলাদেশি পুরুষ এবং মহিলা, এই দুইটাও তোমরা একটু দেখে নিও, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? এরপর হচ্ছে বিভিন্ন পর্বত যে শ্রেণীগুলো আছে এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তো পর্বত শৃঙ্গের মধ্যে বা বিভিন্ন পর্বতমালার মধ্যে তোমাদের প্রশ্ন যেভাবে হয়, ধরো কোনো একটা পর্বতের নাম দিল, যেমন আলপস, ঠিক আছে, বা কারাকোরাম, তো এগুলা দিল, তো এটা দিয়ে তোমাদের বলবে যে এটা কি, এটা কি মালভূমি নাকি সমভূমি নাকি হচ্ছে তোমার কোনো ফরেস্ট নাকি হচ্ছে এটা আগ্নেয়গিরি নাকি এটা পাহাড় পর্বত, এভাবে তোমাদের প্রশ্ন হতে পারে। এই কারণে পর্বতগুলোর নাম একটু মনে রাখবা এবং ইম্পর্টেন্ট যে মালভূমিগুলো আছে এগুলোর নামও তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তো এগুলো একটু মনে রাখবা। এবং এই পর্বতমালাটা কোন দেশে পড়েছে এবং এটার বৈশিষ্ট্য কি, এইখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? যেমন প্রথমে দেখো কারাকোরাম পর্বত শ্রেণী, এটা হচ্ছে 7টা দেশের সীমান্তে অবস্থিত, এটা একটু ভালো করে মনে রেখো, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এবং এখানে তোমাদের আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ, মানে শৃঙ্গ, হ্যাঁ, এটা একটু মনে রাখবা। এরপর হচ্ছে আন্দিজ, আন্দিজ পর্বত, এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম পর্বত শ্রেণী, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, একটু ভালো করে মনে রাখবা, ঠিক আছে? তো এটার মধ্যে ওইটাই মনে রাখবা। এরপরে হচ্ছে পামির মালভূমি, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, এই জায়গা থেকে প্রায়শই বিভিন্ন জায়গায় প্রশ্ন হয়। তো পামির মালভূমির মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়, মনে রাখবা, এখান থেকে প্রশ্ন তোমাদের দিতে পারে। এরপর হচ্ছে তোমাদের কিলিমানজারো পর্বতমালা, এখান থেকেও তোমাদের প্রশ্ন দিতে পারে। এটা হচ্ছে আফ্রিকার সর্বোচ্চ পর্বত, ঠিক আছে, এটা একটু মনে রাখবা। তোমাদের প্রশ্ন হতে পারে যে আফ্রিকার সর্বোচ্চ পর্বত কোনটা, এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। এরপরে হচ্ছে আমাদের আরো এখানে দেখো আরো হচ্ছে পর্বত আছে, যেমন হচ্ছে এখানে তুমি ককেশাস দেখতে পাচ্ছ, এটা একটু দেখে নিবা। তারপর হচ্ছে আলপস, আলপস থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। তো এগুলার বৈশিষ্ট্যের চাইতেও তোমাদের ধরো ককেশাস বা হচ্ছে ধরো এখানে আলপস দিল, দিয়ে আমি তোমাদের একটু আগে যেটা বললাম যে এটা আসলে পর্বত নাকি অন্য কোনো কিছু, এইভাবে প্রশ্ন দিতে পারে। এই কারণে এই পর্বতগুলোর নাম একটু ভালো করে মনে রাখবা, আমি যেগুলো তোমাদের এখানে হলুদ মার্ক করে দিয়েছি। এরপরে হচ্ছে রকি পর্বত মনে রাখবা। এরপর এই যে এটা দেখতে পাচ্ছ না যে কালাহারি মরুভূমি, এখান থেকে কিন্তু প্রশ্ন দিতে পারে, এটা কোন জায়গায় অবস্থিত, এটা হচ্ছে মনে রাখবা দক্ষিণ আফ্রিকায়। এরপর হচ্ছে গোবি মরুভূমি, এটা হচ্ছে মঙ্গোলিয়াতে অবস্থিত। তো এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এরপর হচ্ছে যে শ্বেত পর্বতমালা, এটা একটু মনে রেখো। আর এরপর হচ্ছে মালভূমি। তো মালভূমি আসলে নর্মালি ডেফিনেশনটা কি এটা তোমরা একটু দেখো। যেমন এখানে বলা হচ্ছে যে পর্বত থেকে নিচু কিন্তু সমভূমি থেকে উঁচু, বিস্তীর্ণ যে সমতল ভূমি, মানে ধরো এটা হচ্ছে আমাদের ল্যান্ড বা সারফেস, তো এটার চাইতে পর্বতের উচ্চতা ধরো এই পর্যন্ত, এটার মাঝামাঝি যে মানে একটা মানে ল্যান্ড থাকবে ওইটাকে মূলত বলা হবে সমভূমি। এবং এই সমভূমিটা মূলত হচ্ছে সমতল হবে, ঠিক আছে, আঁকা বাঁকা না হয়ে সমতল টাইপের হবে, মানে ল্যান্ডের মতোই হবে এইরকম আর কি। তো এগুলো তোমরা একটু মনে রেখো, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দেওয়ার সম্ভাবনা আছে। তো পামির মালভূমিটাই হচ্ছে তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, মনে রাখবা। এবং এই পামির এটার মানে হচ্ছে সূর্যের পা, এখান থেকেও তোমাদের প্রশ্ন দিতে পারে। এরপর হচ্ছে সমভূমি, এই সমভূমি কাকে বলে এগুলো তোমরা তো জানোই, এগুলো তোমরা একটু দেখে নিও, মানে পড়ে নিও, ঠিক আছে। এরপর হচ্ছে বিশ্বের বিখ্যাত নদ নদী, এখান থেকে প্রশ্ন দিতে পারে। তো প্রথমে হচ্ছে নীল নদ। নীল নদ হচ্ছে আফ্রিকার তথা বিশ্বের দীর্ঘতম, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের বিষয় আছে, একটা হচ্ছে আমাজন আর একটা হচ্ছে নীল নদ, দুইটাই কিন্তু আসলে বৃহত্তম। তো দুইটার আসলে গ্রাউন্ড দুই রকম। যেমন এখানে যেটা হচ্ছে নীল নদ, এটা হচ্ছে বিশ্বের দীর্ঘতম নদী এবং আমাজন হচ্ছে প্রশস্ততম, ঠিক আছে। এই জায়গা থেকে কিন্তু তোমাদের এভাবে প্রশ্ন দিতে পারে। তো এটার যে দৈর্ঘ্যটা আছে, দৈর্ঘ্যটা একটু মনে রেখো এবং এটা কতটা দেশের মধ্যে দিয়ে আসলে প্রবাহিত হয়েছে এটা তোমরা একটু মনে রেখো। এখানে দেশগুলোর নাম লাগবে না, তোমরা জাস্ট হচ্ছে এখানে কতগুলা দেশের মধ্যে দিয়ে গেছে এটা একটু মনে রাখবা, 11টা, এবং এখানে মিশরের নামটা একটু মনে রেখো। তো এরপরে তোমার এখানে দেখতে হবে হচ্ছে এই যে এই প্রশ্নটা একটু দেখে নিও। তো এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে, যেমন হচ্ছে ব্লু নাইল, হোয়াইট নাইল, এখান থেকে প্রশ্ন হতে পারে। এরপর দেখতে পাচ্ছ আমাজন, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম এবং এটা হচ্ছে প্রশস্ততম, বিশ্বের বৃহত্তম প্রশস্ততম নদী। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে। ওইটা হচ্ছে দীর্ঘতম আর এটা হচ্ছে প্রশস্ততম, মনে রাখবা। তো এর বাইরে তোমাদের প্রশ্ন দিতে পারে হচ্ছে আচ্ছা এখানে হচ্ছে এই যেটা হচ্ছে তোমার এই ইয়া দেখালাম, মানে আমাজনের কথা এখানে বলা আছে। আমাজনের মধ্যে নর্মালি তুমি ব্রাজিলের নামটা একটু মনে রেখো এবং এখানে ভেনিজুয়েলার নামটাও মনে রেখো, কারণ ভেনিজুয়েলা নিয়ে যেহেতু এখন বর্তমান সময়ে অনেক কাহিনী ঘটতেছে, ওই দেশের প্রেসিডেন্টকে আটক করা হয়েছে, তোমরা জানো হয়তো অনেকে। এখান থেকে তোমাদের সাম্প্রতিক টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি এবং এখানে এই জায়গাটা একটু মনে রেখো। আর ভেনিজুয়েলা নিয়ে তোমাদের কিন্তু প্রশ্ন যে আসবে এটা মনে করো যে ধরতে পারো যে 90% শিওর। তো ভেনিজুয়েলার যে তোমার অর্থনৈতিক ব্যবস্থা আছে, তেল সম্পদ, এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। তো ভেনিজুয়েলার সাথে হচ্ছে তোমাদের জলপ্রপাতও আছে। তারপরে হচ্ছে এখানে আমি ভেনিজুয়েলা নিয়ে যে সকল তথ্য দিচ্ছি এগুলো একটু দেখে নিও, এখান থেকে কিন্তু প্রশ্ন দিতে পারে। সাম্প্রতিক বিষয়গুলো আসলে কিভাবে হয়, বাংলাদেশের যে সব ইনসিডেন্ট গুলো ঘটে বেশি হাইলাইটেড এবং বিশ্বের যে সকল হাইলাইট বিষয়গুলো আছে এগুলো থেকে নর্মালি প্রশ্নগুলো হয়ে থাকে, এই কারণে এগুলো একটু দেখবা। এরপর হচ্ছে ইয়াংসি কিয়াং, এটা হচ্ছে চীন তথা এশিয়ার দীর্ঘতম নদী, এখান থেকেও প্রশ্ন দিতে পারে। এরপর হচ্ছে ভলগা, ভলগা হচ্ছে ইউরোপের দীর্ঘতম নদী, ঠিক আছে। তো এখানে তুমি রাশিয়ার নামটা একটু মনে রেখো। এরপর হচ্ছে তোমাদের এখানে মিসিসিপি মিসৌরি, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র তথা উত্তর আমেরিকার দীর্ঘতম নদী, ঠিক আছে, এটা একটু ভালো করে মনে রাখবা। তো এরপরে হচ্ছে তোমাদের দেখতে হবে মারে ডার্লিং, এখান থেকে প্রশ্ন দিতে পারে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদী, এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। এরপর হচ্ছে হোয়াংহো, তো হোয়াংহো নদী হচ্ছে চীনে এবং এই হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়, যেমন বাংলার দুঃখ বলা হয় হচ্ছে তোমরা জানো গোমতী নদীকে, তো হোয়াংহো নদী হচ্ছে চীনের দুঃখ মনে রাখবা। এবং এটার একটা অন্য নাম আছে, সেটা হচ্ছে পিত নদী বা হলুদ নদী মনে রাখতে পারো, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে। এরপর হচ্ছে দানিউব, দানিউব হচ্ছে মধ্য ইউরোপের 10টা দেশ অতিক্রম করেছে, এটা একটু মনে রেখো। এবং এখানে তুমি দেখতে পাচ্ছ যে বিভিন্ন নদ নদী এবং নদ নদীর যে উৎপত্তি স্থল এবং পতন স্থল যে জায়গাগুলো আছে, এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। তো এখানে তো অনেকগুলো আছে যেগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো আমি তোমাদের মার্ক করে দিচ্ছি। যেমন এখানে দেখতে পাচ্ছ নীলনদ, নীলনদ হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ থেকে মানে উৎপত্তি হয়েছে। এই ভিক্টোরিয়া হ্রদ এটা কোন দেশে, তোমাদের আমি একটা প্রশ্ন করলাম, আমি একটু আগে তোমাদের হিন্ট দিয়েছিলাম, যারা জানো তারা একটু কমেন্টে বলো। এবং এটা পতন হয়েছে বা পতন স্থল হচ্ছে ভূমধ্য সাগর মনে রাখবা। আমাজন এটা হচ্ছে আন্দিজ পর্বতমালা থেকে এবং আটলান্টিক মহাসাগর মনে রাখবা। এরপর হচ্ছে ইয়াংসিকিয়াং, এটা একটু মনে রেখো, তিব্বতের মালভূমি। তারপর হচ্ছে পূর্ব চীন সাগর, যদিও হচ্ছে এখানে তিব্বতের মালভূমিটা বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে ভলগাটা মনে রাখবা।
রাশিয়া এবং কাস্পিয়ান সাগর, দুইটা মনে রেখো। মিসিসিপি, মিসৌরি, এটাকে মনে রেখো। এরপর হচ্ছে তোমার মনে রাখতে হবে হোয়াংহো, এটা হচ্ছে কুনলুন পর্বত, এটা একটু মনে রেখো। এরপর হচ্ছে সিন্ধু, তিব্বতের মালভূমি মনে রাখবা। ব্রহ্মপুত্র, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। এটা তিব্বতের মানসরোবর এবং এটা পতনস্থল হচ্ছে বঙ্গোপসাগর। গঙ্গা, এটা হচ্ছে বঙ্গোপসাগর এবং এটা মানে উৎপত্তি হয়েছে হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে, এবং এই গঙ্গা নদীটাই কিন্তু বাংলাদেশে যখন প্রবেশ করেছে তখন কিন্তু এটার নাম পদ্মা হয়ে গেছে, ঠিক আছে, মনে রাখবে। আর তোমরা যখন নদী পড়বা তখন নদ নদীগুলোর যে মিলন স্থলগুলো আছে ওইগুলো একটু পড়বা, যেমন পদ্মা ও যমুনা কোন জায়গায় গিয়ে হচ্ছে মিলন হয়েছে এবং মিলন স্থল থেকে নদীর যে একটা নতুন প্রবাহ শুরু হয়েছে ওইটার নাম কি, এভাবে তোমরা একটু দেখবা, ঠিক আছে। তারপর নদ নদীর যে শাখা নদীগুলো আছে এগুলো থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে। তো আমি কিন্তু তোমাদের ক্লাসের ফাঁকে ফাঁকে হচ্ছে একটা টপিকের যে সকল জায়গা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি সব কিন্তু বলে দিচ্ছি। এ কারণে হচ্ছে আমার ক্লাসগুলো একটু লেন্দি হয়, আমি শুধু তোমাদের উত্তর বলে দেই না, একটা বিষয়ের মানে যা যা দরকার সবকিছু বলে দেওয়া হয়, এই কারণে নর্মালি একটু লেন্দি হতে পারে, তার কারণে সবগুলো একটু ভালো করে তুমি বুঝে বুঝে পড়বা। এরপর হচ্ছে তোমরা এখানে দেখবা কোনটা, টাইগ্রিস ইউফ্রেটিস, এটা লাগবে না, তবে এই দুইটা কি, এই দুইটা একটু তুমি মনে রাখবা, ঠিক আছে। এরপর দানিউবটা মনে রেখো, ব্ল্যাক ফরেস্ট। এরপর হচ্ছে কৃষ্ণ সাগর, এই ব্ল্যাক ফরেস্ট এটা কি বলতো দেখি, এটা পাহাড় নাকি পর্বত, নাকি হচ্ছে এটা হচ্ছে তোমার কি বলে ওই সমভূমি নাকি মালভূমি, এটা একটু কমেন্টে বলো তো দেখি তোমরা কে কে জানো। তো আমাদের এখনো অনেক টপিক আছে আলোচনার মধ্যে, তো তার আগে আমি তোমাদের বলছি তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিচ্ছ শেষ সময় তোমার প্রস্তুতির পূর্ণাঙ্গতা দিতে অবশ্যই তোমার মডেল টেস্ট পরীক্ষা দেওয়া দরকার যে আসলে তুমি কতটুকু প্রিপেয়ার হয়েছো, এবং এই মডেল টেস্ট পরীক্ষাটা অবশ্যই রাবি স্ট্যান্ডার্ড হওয়া লাগবে এবং কোনো আজে বাজে প্রশ্নে হওয়া যাবে না, ঠিক আছে। তুমি ধরো এরকম কোনো প্রশ্নে পরীক্ষা দিলে যেটা রাবির কোনো স্ট্যান্ডার্ডই না, তাহলে ওই পরীক্ষা দিয়ে তুমি 1000টা পরীক্ষা দিয়ে 1000 বাই প্রথম হয়ে তোমার কোনো লাভ হবে না। পরীক্ষা দেওয়া লাগবে রাবি স্ট্যান্ডার্ডে, এবং আমরা কিন্তু এটা তোমাদের এনশিওর করছি, আমাদের কিন্তু বর্তমানে রাবি স্ট্যান্ডার্ডে কিন্তু মডেল টেস্ট পরীক্ষা আছে যেটা একদম রাবি স্ট্যান্ডার্ড মেনটেন করে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে। তো আমাদের মডেল টেস্ট ব্যাচে তোমরা কি কি পাচ্ছ, তো প্রথমে তোমাদের ফি বলি, যেমন হচ্ছে আমাদের এই মডেল টেস্ট ব্যাচের ফি মাত্র এখন 200 টাকা। তো এখানে তুমি হচ্ছে 20 সেট একদম রাবিতে যেভাবে পরীক্ষা হয় 20 সেট 100 মার্কসের হচ্ছে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা, এবং এখানে তুমি অনেকগুলা লুক্রেটিভ লেভেলের শিট পাবে, যেমন এগুলো তোমাদের দেখাচ্ছি না, এরকম তুমি অনেকগুলা শিট পাবে, প্রায় হচ্ছে তুমি এখানে তো অন্তত 12 থেকে 15টা তো পাবেই। এরপরে হচ্ছে তোমরা ইংরেজির একটা রেকর্ড কোর্স একদম ফ্রিতে পেয়ে যাবা, যেটা একদম রাবি স্ট্যান্ডার্ডের ছিল, যেখানে তোমাদের কম্প্রিহেনশন থেকে শুরু করে সকল টপিকের ক্লাসও এখানে দেওয়া আছে। এছাড়া রাবির যে বছর লতে রিটেন হবে এই রিটেনেরও হচ্ছে ফুলফিল সাপোর্ট পাবে আমাদের জাস্ট এই মডেল টেস্ট ব্যাচ থেকে। তো ভর্তি যদি হতে চাও তাহলে এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে।
6894, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক দেবে, বা তোমরা যদি Admission Mentors পেজ থেকে ভিডিও দেখো তাহলে ওইখানেও তুমি নক দিতে পারো। এবারে আমাদের শেষ সময় একটা কোর্স আছে, যদি কেউ মনে করো রিভিশন আকারে তুমি কোর্সে অ্যাডমিট হবা হতে পারো, যেখানে ফি হচ্ছে এখন 500। তো তুমি যদি এখানে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, যেখানে তুমি 50টা লাইভ ও রেকর্ড ক্লাস পাবে। এখনো আমাদের 10টার উপরে লাইভ ক্লাস বাকি আছে, বাকিগুলো তো তুমি হচ্ছে রেকর্ড ক্লাস পাবেই। আর আমাদের ওইখানে হচ্ছে তোমার রাবিতে যে সকল বিষয় ইম্পর্টেন্ট, হ্যাঁ, সকল বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হয়েছে এখানে। এবং রাবিতে হচ্ছে কিছু কিছু বিষয় থাকে যেগুলো থেকে নর্মালি আমরা বইয়ের মধ্যে অনেক সময় খুঁজে পাই না, তো সকল বিষয় কিন্তু আমাদের এই কোর্স থেকে তুমি A to Z পেয়ে যাবে। তো এগুলো নিয়ে তুমি পড়তে পারো। যাই হোক, এখন আমাদের পরবর্তী অংশ হচ্ছে বিশ্বের বিখ্যাত হ্রদ, ঠিক আছে। তো প্রথমে দেখো হ্রদ জিনিসটা কি। চারদিকে সম্পূর্ণভাবে স্থলভাগ দ্বারা বেষ্টিত প্রাকৃতিক পানি রাশিকে নর্মালি লেক বা হ্রদ বলা হয়, আর হ্রদের ইংলিশ কিন্তু লেক মনে রাখবা। তো প্রথমে দেখো কাস্পিয়ান হ্রদ, এটা বিশ্বের বৃহত্তম হ্রদ আয়তনে, ঠিক আছে। এটা হচ্ছে আয়তনে বিশ্বের বৃহত্তম, এবং এটা বিশ্বের বৃহত্তম লবণ হ্রদ মনে রাখবা। এখানে যে ক্যারেক্টারিস্টিক্স গুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা। এবং এখানে তোমার আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে এখানে তুমি হচ্ছে রাশিয়ার কথাটা একটু মনে রেখো। এরপর হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ। তো ভিক্টোরিয়া হ্রদের মধ্যে তোমার দেখতে হবে যে হচ্ছে এটা আফ্রিকার বৃহত্তম এবং পৃথিবীর তৃতীয় বৃহত্তম হ্রদ, এটা একটু মনে রেখো। এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। আমি কিন্তু একটু আগে তোমাদের ভিক্টোরিয়া নিয়ে প্রশ্ন করেছিলাম। এরপর হচ্ছে বৈকাল হ্রদ, এটা হচ্ছে বিশ্বের গভীরতম হ্রদ মনে রাখবা, সবচাইতে গভীরতম হ্রদ, এবং এটার অবস্থান রাশিয়া, মনে রাখবা। এরপর হচ্ছে গ্রেট লেক। গ্রেট লেক হচ্ছে তোমার এখানে দেখতে হবে যে সুপেরিয়র পৃথিবীর বৃহত্তম স্বাদু পানির হ্রদ, এটা একটু মনে রাখবা। বা গ্রেট লেক হচ্ছে পৃথিবীর বৃহত্তম স্বাদু পানির হ্রদ, মনে রাখবা, ঠিক আছে। এরপর হচ্ছে টিটিকাকা, এখানে তোমার মনে রাখতে হবে যে এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে নাব্য হ্রদ, মানে হচ্ছে এখানে প্রবাহ অনেক বেশি, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে টিটিকাকা, মনে রাখবা, এবং এটা দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ হ্রদ, মনে রাখবা। তো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে। তো এর বাইরে হচ্ছে তুমি দেখো এখানে আরো কিছু হ্রদ আছে, যেমন এখানে তুমি দেখতে পাচ্ছ মানস সরোবর, এটা হচ্ছে তিব্বতের সুপ্রিয় পানির হ্রদ। তো মানস সরোবরের যে উৎপত্তি স্থল, এখান থেকেও তোমাদের প্রশ্ন দিতে পারে, যেটা হচ্ছে ইতিমধ্যে আলোচনা করেছি। এরপর হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড, এটা তোমরা জানো, এটা হচ্ছে বঙ্গোপসাগরের একটা খাদের নাম। তো ওভারঅল আমি তোমাদের এখন পর্যন্ত যত যা দেখালাম এবং যেগুলো মার্ক করে দিলাম, আমি মনে করি যে এগুলো তুমি যদি শেষ করো এখান থেকে তোমার একটা হলেও প্রশ্ন গ্রহণ থাকবে। তার জন্য সম্পূর্ণ অংশটা তুমি একটু ভালো করে দেখে নিও, এবং আমি তোমাদের যা যা দেখালাম স্ক্রিনশট করে তুমি একটু তোমার মতো পড়ে নিও, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর তোমাদের আবারও বলছি, তোমরা যদি কেউ মনে করো যে আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাড হবা, তাহলে হতে পারো, যে নাম্বার দেখালাম এই নাম্বার থেকে তোমরা যোগাযোগ করবা, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে মডেল টেস্ট বা কোর্সের বিবরণ থাকবে, ওইটা তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। তো যাই হোক, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে তোমরা আসলে কোন টপিকে ক্লাস বা গাইডলাইন চাচ্ছ সেটা একটু কমেন্টে জানাতে পারো।